Hello friends, good morning. তো Soumi's family নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আর আশা করি ভালোই আছো। আর এই যে এখন ঘড়িতে বাজে দশটা দশ পনেরো মতো, আর আমার ডিউটি শুরু হয়ে গেছে, মানে আজকের ডিউটি, উনানে জাল দেওয়া। মায়ের কাছে একটু গরম জল চেয়েছিলাম জামা কাপড় ভেজাবো বলে, তো মা হাঁড়ির পেছনে কাদা টাদা লাগিয়ে উনানে বসিয়ে দিয়ে বললো এখানে গরম জল একটু তুলে নে, তারপর ওর মধ্যে ভাতের চালটা ধুয়ে দেবো। তো যথারীতি মা, আমি একটু গরম জল তুলে নিয়েছি, আর তারপর মা ভাতের উনানে চাল দিয়ে দিয়েছে, আর আমি কি জামা কাপড়ও ভিজিয়ে ফেলেছি। বাড়িতে পরা জামা কাপড় বলে একটু গরম জল দিয়ে ভেজালাম। আর সৌমি এদিকে চলে এসেছে রাস্তায় দুধ নেবে বলে, আজকে স্পেশাল কিছু বানানোর আছে। আর ঘোষ জেঠু বোধ হয় গঙ্গার ধারের দিকে চলে গেছে, তাই সৌমি এখানে দাঁড়িয়ে গেছে। ওকে বললাম তুই দাঁড়া, দাদু আসুক তারপর, নাহলে তুই বলতে পারবি না।
এদিকে গেছে দাদু, আসছে, ওখানে দাঁড়া তুই।
ও বলতে পারবে না কতটা দুধ নিতে হবে আর কোন ঘোষের কাছ থেকে দুধ নেওয়া হবে, ও জানে না, চেনে না। ও তবুও টিফিন কৌটোটা হাতে করে এখানে এসে দাঁড়িয়েছে। ওর একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে আমি দুধ নেব, নিজের হাতে নিয়ে যাব।
লুসু এদিকে আয়, আয় লুসু, দেখো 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 গায়ের মধ্যে ঢোকে। লুসু লুসু, কি হলো? ঘুমো ঘুমো ঘুমো, বস শুয়ে পড়ো। লুসু শুবি তো, খাবার নেই। গায়ে না, গায়ে না, গায়ে না, এখানে শো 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 শো, শুয়ে পড়, এখানে শো, এরকম করে রোদ্দুরে। আবার এখানে চো। কি দেখছিস ওদিকে? কি দেখছিস? কি দেখছিস? আবার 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 গায়ে, আবার গায়ে। দেখো কি করছে। শো। হুম, very good. আবার শুয়ে শান্তি হচ্ছে না? Good good. রুটি খাবি? রুটি খাবি? রুটি খাবি? খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ও লে লে।
বেড়ালের সাথে আড্ডা মেরে মেরে মায়ের কাছে বকা খেয়ে এই জামা কাপড়গুলো ধুয়ে মেলতে এলাম। এখন গিয়ে স্নান করব, খুব বকা দিল। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো একটু মেলে দিই। আর মা, মায়ের বকাও স্বাভাবিক, কারণ শীতকালের বেলা রৌদ্র চলে যাচ্ছে আর শুকোবে না জামা কাপড়, এমনিতেই সাড়ে এগারোটার উপরে বেজে গেছে, তো ওই জন্যই বকাটা খেলাম। তো বকা খেয়ে ভালোই হলো, কাজগুলো হয়ে গেল তাড়াতাড়ি। এখন গিয়ে স্নানটা করে নিলেই হয়।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গিয়ে সৌমিকেও স্নান করাতে হবে, তারপর নিজেকেও মানে নিজেও স্নান করব।
দেখো সৌমির অবস্থা দেখো, মা ওকে হুকুম করেছে সাঁড়াশি এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, বারবার হুকুম করছে, ওই জন্য দু হাতে কাদা মেখে বসে আছে। বলছে হাতে কাদা, তাহলে আর হুকুম শুনতে হবে না। এই দেখো, আরে চি চি চি, লাগাই না বাবু, লাগাই না, লাগাই না, স্নান করবো না আমি বিছানা চাদরটা পাতবো না না না।
হাতে লাগাবো, অল্প একটু লাগাবো, অল্প একটু, অল্প একটু বাইরে বাইরে লাগাবো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো আমি বসে গেছি এই যে কাজ করতে। এখানে কিছুটা গাজর আছে, পাঁচশো গ্রাম মতো গাজর আছে। এই গাজরটা এখন গ্রেট করব টিভি দেখতে দেখতে। গাজরের হালুয়া তৈরি করব সৌমির আবদারে। তো দেখো কড়াইতে বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলেই এর মধ্যে গাজর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে ওর মধ্যে দুধ দিয়ে চিনি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। ব্যাস, একদম সিম্পল রেসিপি, বেশি খাটনি নেই। তো চলো করে নিই আগে। হালুয়া বানানোর জন্য প্রথমেই গাজরটাকে ভালো করে ধুয়ে ছুলে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। এবার ওই গ্রেট করা গাজরটাকে ঘি গরম করে কড়াইতে একটু ঘি দিয়ে ঘিটা গরম করে তার মধ্যে গ্রেট করা গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে একটু ভাজা ভাজা করে নিয়েছি, কালারটা চেঞ্জ হওয়া অবধি। কালারটা যেই চেঞ্জ হয়ে এসছে ঠিক তার তখনই এর মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মানে যেটুকু আমার প্রয়োজন ঠিক সেইটুকু দুধ দিয়ে দিয়েছি। এরপর গাজরটা একটু সেদ্ধ হয়ে গেলে মানে একদম নরম হয়ে এলে এর মধ্যে চিনি দিয়ে দেবো। যেহেতু পরিকল্পনা ছিল না বানানোর, ওই জন্য কাজু কিশমিশ ঘরে নেই, নইলে এর মধ্যে একটু কাজু আর কিশমিশ অ্যাড করলে ভালো হতো। একটু এলাচ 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 দিয়েছি, তবে কাজু কিশমিশটা ঘরে নেই। তো এই যে হয়ে গেছে কমপ্লিট আমার। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই।